আজ সোমবার বাইশে আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, সাতই অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তেসরা রবিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি শরৎকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা উনচল্লিশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল পাঁচটা বাহান্ন মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভাগ ও উপকূলীয় এলাকা দিয়ে দেশে শুরু হওয়া চলমান বৃষ্টি বলয় আজ একই এলাকা হয়ে দেশ ত্যাগ করতে পারে। বৃষ্টি বলয় চলাকালীন সময়ে খুলনা, রাজশাহী ও রংপুর বিভাগ সহ এই সকল বিভাগের পার্শ্ববর্তী এলাকায় মৃদু তাপপ্রবাহ বা ভ্যাপসা গরম থাকারও সম্ভাবনা রয়েছে। এই সময়ে উত্তর বঙ্গোপসাগর অধিকাংশ সময়ই বায়ুচাপের তারতম্যের কারণে কিছুটা উত্তাল থাকতে পারে। অধিকাংশ এলাকায় দক্ষিণ পশ্চিম হতে উত্তর পূর্ব দিকে ও পরবর্তীতে পশ্চিম থেকে পূর্ব দিকে মেঘের গতিপথ থাকতে পারে। এই বৃষ্টি বলয়ে দেশের অধিকাংশ এলাকায় বজ্রপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।